আসসালামু আলাইকুম। নিয়ে নিলাম এখানে লাউ কুচি করে, পেঁয়াজ, শুকনো মরিচ, পাঁচফোড়ন, কাঁচামরিচ, ধনিয়া পাতা। আরও নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, লবণ, ধনিয়া পাউডার, জিরা পাউডার। এখানে মাছের ডিম মেখে রেখেছি। আরও নিয়ে নিলাম আদা রসুন। এখন কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পাঁচফোড়ন, শুকনো মরিচ। একটু ভেজে নেব যেন ফ্লেভারটা আসে। তারপর দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট দুই চামচের মতো। ভালোভাবে আদা রসুন পেস্টটা ভেজে নেব। এখন দিয়ে দিলাম গুঁড়ো মশলা আর লবণ। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এই তো মশলাগুলো প্রায় কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে। এখন দিয়ে দিব লবণ হলুদ মেখে রাখা মাছের ডিম। ডিমটা একটু ভালো করে ভেজে নেব। এখানে আমি রুই মাছের ডিমটা নিয়েছি, তোমরা চাইলে অন্য যে কোনো মাছের ডিম নিতে পারো। এখন আমি ঝিরিঝিরি করে কেটে রাখা লাউ আর সাথে আমি ছোট একটা আলু দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, এটা অপশনাল। এখন আমি মশলাগুলো সব মিশিয়ে নেব, লাউটা একটু ভালো করে কষিয়ে নেব। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট পরে দেখো লাউ থেকে যেটুকু পানি বের হয়েছে ওটা দিয়েই রান্না হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি। এখন ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব কুচি করে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আবার একটু নেড়ে দেব। এই তো আমার রান্নাটা প্রায় শেষ। আমি চুলাটা অফ করে দিলাম। এখন একটা পাত্রে পরিবেশন করে নেব। এভাবে তরতাজা কচি লাউ তোমরা ট্রাই করবে, দেখবে অনেক মজা লাগে।
ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবে। আরও একটি রেসিপি আছে, এখানে মসুরের ডাল ভিজিয়ে রেখেছি পাঁচ মিনিটের জন্য। এখন পরিষ্কার করে চুলায় দিয়ে দিলাম। এই তো ডালটা বলক এসে গেছে, ডালটা ভালোভাবে ফুটে গেছে। এখন আমি পেঁয়াজ, লবণ আর হলুদের পাউডার দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নেব। অবশ্যই ডালটা ফুটে গেলে তখন তোমরা মশলাগুলো অ্যাড করবে। এখন আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট। ডালটা আমি অফ ক্যামেরায় ঘেটে দিয়েছিলাম। এখন আমি কেটে রাখা কাঁচা আম আর কাঁচা মরিচ দিয়ে দিলাম। এই গরমে অবশ্যই কাঁচা আম দিয়ে এভাবে ডাল ট্রাই করবে। আমি এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন আমি ফোড়নের জন্য একটা কড়াই দিয়ে দিলাম, সেখানে রসুন কুচি, পেঁয়াজ, জিরা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব ব্রাউন কালার করে। এখন ফোড়নটা দিয়ে দেব ডালে। ডাল রান্না করব, ফোড়ন দেব না তা কখনো হয়? দেখো বন্ধু, কতটা লোভনীয় হয়েছে। আল্লাহ হাফেজ।